এ বাবা, এই দেখো, এই তো চলো চলো চলো, বড় তুলে এসো, বড় তুলে এসো।
দাঁড়াও, সে জালতিটা কই?
বন্ধুরা আর একটা মাছ এসছে। ও বাবা, বড় ছোটা ফেলেছো, ওরে ভালো, বাহ। রাখো দেখি, কুমির মাছ, কুমির। নমস্কার বন্ধুরা, sundarban লাইফস্টাইল vlog চ্যানেলে একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, অনেকদিন পর আবার চলে এসেছি, মানে আগে ভিডিও ছেড়েছি কিন্তু এই নদীতে মাছ ধরার ভিডিও এই প্রথম, অনেকদিন পর। তা যাই হোক, এখন আগে চারটা ধরা হবে, চারটা ধরবে আগে, চারটা ধরে নিয়ে তারপরে আমরা বড়শিটা গাঁথবো, বড়শি ফেলবো, তারপরে যা এনজয় হবে সেটা পুরোটাই দেখাবো। একদমই ভিডিওটা স্কিপ করবেন না, পুরোটা দেখতে থাকুন, প্রচুর এনজয় হতে চলেছে। তা বেশি কথা না বাড়িয়ে আগে ওরা চার ধরে আসুক, তারপরেই দেখাবো। বন্ধুরা, ওরা মাছ একবার দিয়ে গেছে, আর এই মাছ ধরতে ধরতে হাত দিয়ে দেখুন এই মাছটা ধরলো। এখনও মাত্র আমাদের জালে পড়েনি, মাছ জালে সব চিংড়ি মাছ। আর এই যে পার্শে মাছ,
এ পেট কামড়াচ্ছিল এর।
এই যে মাছটা দেখেছেন অনেকটা বড়, কিন্তু এটা পেট কামড়ে উঠেছিল, মানে এদের পেটে কিমড়ি হলে তখনই এরা ভেসে যায়। আর চিংড়ি মাছ যা পেয়েছি আর পার্শে মাছ পেয়েছি এক টানে। এবার আরও জাল টানা হচ্ছে, দেখা যাক কত চিংড়ি মাছ পড়ে। তবে চার অনেকটাই গাঁথা হয়ে গেছে আমাদের অলরেডি, ওরা ধরে ছিল সেই ফাঁকে আমাদের গাঁথা হয়ে গেছে। এবার আমরা বাদবাকি চারটা ধরে নিয়ে আমরা বড়শিটা ফেলবো। বন্ধুরা, আমাদের চার ধরে সব চলে এসছে, আর চিংড়ি মাছ পেয়েছি তাও মোটামুটি এক দেড় কিলো, ওখানে বাসা চলছে। আর এই যে আমাদের চারও গাঁথা শুরু করে দিয়েছি আমরা, এই যে চিংড়ি মাছের চার আছে। আর এখন কিন্তু বিকাল হয়ে গেছে, প্রায় পাঁচটা বাজে। তো আমরা এখনই বড়শিটা গেঁথে ফেলবো আর তুলবো এক ঘন্টা পরে, যেহেতু চিংড়ি মাছ আর সাদা মাছও কিছু দিতে হচ্ছে, কারণ চিংড়ি মাছ বেশি একটা পাইনি। ছোটো চিংড়ি, চিংড়ি মাছ পেয়েছি কিন্তু চিংড়িটা ছোটো, সেগুলো বড়শিতে গাঁথা যাবে না, যার জন্য আমরা সাদা মাছও মিক্সড করে দিচ্ছি। তা চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে চারটা গেঁথে নিই, গেঁথে নিয়ে আবার বড়শি যখন ফেলতে যাব তখনই আবার দেখাবো। বন্ধুরা, আমাদের চার গাঁথা পুরো কমপ্লিট। এই যে আমাদের চার পর পরপর সাজিয়ে নিয়েছি। এবার আমাদের বড়শিটা ফেলবো, মিডিল বরাবর গিয়ে বড়শিটা ফেলবো। আর এখন বড়শির লেদটাকে একটু জল জল দিয়ে দেওয়া হচ্ছে, যে জল দিয়ে দিলে লেদটা নরম থাকে, মানে জড়িয়ে যাবে না কারোর সাথে। আর আমরা বড়শিটা ফেলবো, সেখানে গিয়ে দেখাচ্ছি। চলুন আগে কুল থেকে বেরিয়ে যাই, মিডিলে যাব, সেখানে গিয়ে দেখাবো। বন্ধুরা, আমরা যেখানে ফেলবো সেই গন্তব্যস্থলে পৌঁছে গেছি। এবার আমাদের বড়শিটা ফেলা হবে। তা কি মাছ টাছ পাবো তো নাকি ইস্যু ভাই, নাকি বলো?
হ্যাঁ হ্যাঁ, পাবো না মানে।
সেই অনেকদিন পর এসেছি বন্ধুরা, আজকে আবার কিন্তু সেই লোক সব নিয়ে এসেছি, আবার ফেলা শুরু করছি আমাদের বড়শি।
ওই দাঁড়া, ওরা তো যাবি তো জলের নিচে সব কয়টা ঠেকে গেছে।
টান ধরবে না কিন্তু একদম।
টান ধরার দরকার নেই, তুমি শুধু ফেলে চলো।
এটা সরানো দিলে ভালো হতো।
আরে যার টান সে ধরে নেবে কেন, তুমি ইসে ধরবা টান, ক্যামায় টান ধরে নেবে। হ্যাঁ ওরকম ফেলে যাও।
যেতে হাল নেই, বড় হয়ে গেছে।
এদিকে বড়শিতে ফেলা শুরু হয়ে গেল, কিন্তু মেঘও ডাকছে কিন্তু গুম গাম করে, বুঝলে তো? দেখো আবার না ঢেলে যায় যেন ভিতরে। এখন অবশ্য বর্ষাকাল, যখন এর কোনো গ্যারান্টি নেই বর্ষার। বন্ধুরা মজা তো আজকে হবেই, মাছ তোলার সময় মজাটা দেখাবো। এখন যদি মাছ পড়ে আপনাদের আশীর্বাদে, আপনারা একটু দোয়া করবেন যে ভালো ভালো মাছ পড়ে, বড় বড় মাছ তুলতে পারি।
কোনটা দিয়ে কোনটায় চলে গেছে,
বন্ধুরা আমাদের বড়শি সব ফেলা হয়ে গেছে, এই যে লাস্ট গ্রাফি। এবার বড়শিটা ফেলবো, ফেলে আমরা একটু কানার দিকে গিয়ে ওয়েট করব। তারপরে আমরা যখন আবার এক ঘন্টা পরে ফিরে আসবো তখনই আবার দেখাবো।
ড্রামটা ফেটে গেছে।
তো চলুন বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে এখন যাবো কুলে, কুলে গিয়ে একটু ওয়েট করবো। নাকি মাঝি ভাই?
হ্যাঁ,
হ্যাঁ চলো।
চলো চলো চলো।
Two hours later.
বন্ধুরা আমাদের এই বড়শি তোলা প্রথম শুরু হয়েছে, আর বড়শি তুলতে তুলতে আমাদের কিন্তু রাত হয়ে গেছে অনেকটা, আর জলে প্রচণ্ড টান, আর মাছ একটা এসছে, ট্যাংরা মাছ এই যে প্রথম। দেখো মাছ তুলতে পারছে না।
জলের টান খুব।
হুম বন্ধুরা জলের টান প্রচুর, যার জন্য এখন আমাদের একটু অসুবিধা হবে। আমরা একটু ফাঁকা জায়গায় গিয়ে আমরা মাছগুলো সব দেখাবো। এখন সব মাছ হয়তো শ্যুট করে দেখাতে পারবো না আপনাদেরকে। আর আমাদের টানতে টানতে রাত হয়ে গেছে, আর জলের টানও অতিরিক্ত বেড়ে গেছে, আমরা বুঝতে পারিনি, লেট হয়ে গেছে আমাদের।
টান দিয়ে ছেড়ে দাও, টান দিয়ে ছেড়ে দাও।
বাইরে গেছে। ওই এটা কই বড়শিটা কই?
এই যে প্রথম ট্যাংরা। কি মাছ?
এই তো কটিওয়ালা।
বা ভোলা, ব্যাস চলুক, তোলো তোলো তোলো, ঘন ঘন মাছ তোলো, যে ভোলাই হোক।
এদিক পুরো দিক গিলে নেছে।
বন্ধুরা আমাদের লাইটের একটু সমস্যা আছে, টর্চ লাইট দিয়ে কাজ চালাতে হচ্ছে। কি খেয়ে নিয়েছে নাকি পুরো?
হ্যাঁ ওই
বাহ, এই তো আমার সামনে পড়েছে। বাহ, ভোলাটা দেখেছেন বন্ধুরা, পুরো চকচক করছে একদম, পুরো গোল্ডেন।
লাইট মারো, সামনে মনে হয় মাছ আসছে মনে হয়।
আমার হাতে একটু লাইট মারতে দেখি।
হ্যাঁ
এই তো আরো একটা মাছ।
আরো একটা মাছ আসছে, এই যে
আরো একটা কটিওয়ালা।
আসো আসো, সুন্দর সুন্দর।
কোথায়?
লাইট মারো, আমি দেখতে পাচ্ছি না।
বসে ঢুকে গেছে।
যেটা কোন জায়গায় রাখতিস বলো তো? আমি তো
এই নাও, এই তো ব্যাস, দুটো ভোলা তোলা হয়ে গেল।
ঝুড়ি মারো না, ওখানে ঝুড়ি মারো।
এটা মাছ কাটি গেছে।
হ্যাঁ
হ্যাঁ, এই কুচে মাছ ছিল, কেটে চলে গেছে।
সামনে একটা মাছ আসছে,
কি মাছ আছে?
দিচ্ছে এখন বোঝা যাচ্ছে না জলের নিচে তো।
ও খোট দিচ্ছে তাই। আচ্ছা চলো দেখা যাক কি মাছ।
ও ট্যাংরা, বাচ্চা ট্যাংরা।
ট্যাংরা ট্যাংরা।
ট্যাংরা, বাহ, এই তো সেই সোনগাগড়া তো,
হুম,
সুন্দর মাছ।
বড় মাছ তোলো, বড় মাছ তোলো।
বড় মাছ তোলো, বড় মাছ তোলো। রাত্রিরে খ্যাপ দিলাম বড় মাছ তোলার জন্যই তো নাকি? তা সেই বড় মাছ কোথায় গেল? ব্যাস,
সামনে আগে
না লাইট মারা দেখি আবার সবুজ আবার সবুজ
পেয়েছে।
এই আর একটা মাছ, ভোলা মাছ। ছাড়াও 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 ছাড়াও। এই যে বন্ধুরা, এখনই তুলতে তুলতে বসি দশ পনেরোটা বেরোচ্ছে, তার মধ্যে এতগুলো মাছ পেয়ে গেছি অলরেডি। আবার মনে হচ্ছে বসে কিছুতে বেঁধে গেছে। তা বন্ধুরা দেখাচ্ছি, আমরা মাছ উঠলেই আবার দেখাবো, কারণ একবারই বাবা আর শোনাবো গো মাছ তো নাকি।
তেলো ভাই,
ও তেলোবান, বাবা ও তো মরে মনে হয় কাঠ হয়ে গেছে। হ্যাঁ কাঠ মরে গেছে ও, তুমি ছাড়াও,
এই এটা আমি ছাড়
আমি ছাড়তে পারবো না,
মরে গেছে।
না না ইয়ে আমার দ্বারা কাজ হবে না।
কাটে দাও ওখান থেকে, কাটে দাও।
বন্ধুরা বড়শিটা আমরা আজকে তুলতে পারলাম না, কেন অনেক আমরা চেষ্টা করেছি, বড়শি জলের তলায় বেঁধে গেছে, ওই জন্য আমরা তুলতে পারিনি। যাক এখন আমরা বাড়ি চলে যাচ্ছি, কালকে সকালবেলা এসে বড়শিটা তুলবো। আর মাছ আমাদের পেয়েছি, এই যে এতগুলো মাছ পেয়েছি।
তো যাই হোক, মাছ পেতাম আমরা, বড়শিটা তুলতে পারলে, আমরা তুলতে পারিনি। এদিকে হাওয়া ছেড়েছে, মেঘ পড়েছে, খুব বিশাল ঢেউ হচ্ছে, তার মধ্যে আমরা পাড়ি দিয়ে আমরা চলে যাচ্ছি, দেরি হয়ে যাচ্ছে অনেক, বাড়ির লোকেও চিন্তা করবে। তা যাই হোক, কালকে সকালবেলা আবার ফিরে নেক্সট দেখাবো মাছ তোলা। আমাদের আশা একটা থাকবে না, কেন কালকে সকালবেলা যদি আমরা যদি মাছটা তুলি, কেননা বড়শিটা মাছ থাকবে না, কেন এক জোয়ার এক ভাটা খেয়ে যাচ্ছে, জোয়ার ভাটা খেয়ে গেলে আর সে মাছটা থাকে না, ছাড়িয়ে চলে যায়। তা যাই হোক, দেখবো যদি থাকে, আমাদের কপালে যদি থাকে তবে পাবো। যাক, আর কিছু বললাম না, আবার কালকে ফিরে সকালে দেখা হচ্ছে।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। বন্ধুরা আবার চলে এসেছি সকালে বড়শির কাছে। এখন বড়শিটা তুলবো, সেটাই আপনাদের দেখাবো, সঙ্গে থাকুন। কি মাছ?
এই দেখো তেলো ভাই,
দেখো
তেলোবান।
তেলো ভাইটা দেখো শুধু।
বাবা ড্রাগন
দেখা নেই মাল জানতো আছে তো।
জানতো তো, এই তো পেঁচাচ্ছে তো। এ বাবা, এই দেখো, এই তো তুলো তুলো তুলো, বড় তুলে এসো, বড় তুলে এসো।
দাঁড়াও, সে জালতিটা কই?
ও মুখে বেঁধে গেছে, মানে পুরো গিট পড়ে গেছে, ও যেতে পারবে না।
আচ্ছা পাটা শোনো।
বড় মাছ তো, অনেক বড় মাছ তো,
হুম
অনেক বড়
পুরো চার পাঁচ ফুট হবে। তোলো তোলো দেখি, এদিকে সরা, এদিকে সরা, এদিকে সরা। বসি বসি ঘোলাবে, বসি ঘোলাবে। দেখুন বন্ধুরা কত বড় মাছটা, পুরো পাঁচ ফুট হয়ে যাবে। তোলো, কি মাছ? ট্যাংরা।
ট্যাংরা।
বাহ, যাক অনেক সময় পরে একটা পেলাম নাকি। একটা মাছ তো একটা বড় মাছ পেয়েছিলাম। এই বাবা, এটা গালের অবস্থা দেখো, মানে আর একটু হলে বেরিয়ে চলে যেত।
হ্যাঁ, অনেক চেষ্টা করেছে,
হ্যাঁ অনেক দৌড়ঝাঁপ পড়েছে, কষ্ট হয়ে গেছে। মাছটা খারাপ বড় না, সাইজ আছে, কিন্তু বন্ধুরা আমাদের ভরসাই ছিল না যে আমরা বড়শিটা কীভাবে তুলবো, সেটাই মানে ভরসা পাচ্ছিলাম না। মানে রাত্রে এত ঝড় জলের মধ্যে পড়েছিলাম, কাঁকড়া তো বেরিয়ে যাবে, ওর ভিতরে থাকে নাকি একসাথে।
কাঁকড়াটা বেরিয়ে গেছে।
তা বন্ধুরা আবার মাছ আসুক, তারপর আবার দেখাবো। বন্ধুরা আর একটা মাছ এসছে। এ বাবা, এ তো ট্যাপা মাছ, বাট
ধরো,
ছাড়ো ছাড়ো ছাড়ো,
ধরেছে
ছেড়ে দাও ছেড়ে দাও, এইটুকানি লেগে আছে তাই। এই যে বন্ধুরা, এর পেটে হাত দিলে পেট ফুলে যায়, ওই যে পেট ফুলিয়ে দিল, ওই যে ট্যাপা মাছ। কি এদের চামড়াটা খুব শক্ত, দেখুন কাটা কাটা গায়ে, মানে অন্য কোনো মাছ যাতে শিকার করতে না পারে, অন্য কোনো মাছ শিকার করতে না পারে, তার জন্য ওকে ফুলিয়ে দেয়।
কাঁটা। বল বল, এ মরে গেছে, অ্যাক্টিং করছে।
এটা আর অভিনয়। তো চলো বন্ধুরা আবার মাছ আসুক, তারপর দেখাবো। বন্ধুরা আর একটা মাছ আসছে।
আজা
ও বাবা, বড় চটা ফেলেছো, ওরে ভালো, বাহ। রাখো দেখি, কুমির মাছ, কুমির, বাচ্চা কুমির।
না, এ বিশাল কাঁটা মারে,
অনেক বড় বন্ধুরা, পুরো দেড় কিলো মতো হবে এটা। কাঁটা আছে কিন্তু দেখো, প্রচুর কাঁটা মারে।
ভীষণ কাঁটা মারে।
গিলে নিছে।
এ মাছটা এরকমই তো, রাক্ষস মাছ, কুমিরের মাছ না, কুমিরের জাত, কুমিরের মতোই দেখতে, শুধু এর হাত পাগুলো নেই। দেখো মাছটা পুরো এত বড়, লাল হয়ে গেছে পুরো। এই যে মাছটা বন্ধু, কত বড় মাছ। এই যে আমাদের আন্ডারগ্রাউন্ড, এখানে সব মাছ রাখা আছে। বন্ধুরা এখনও বসে বাকি আছে, দেখা যাক মাছ তুলি, সেটাই দেখাবো। কি মাছ?
ভালো মাছ।
অত বাবা, এই তো লাল ভোলা তো, বাহ, এসে দামি ভোলা তো এগুলো নাকি?
হ্যাঁ,
হুম, সেই সোনার মতো কালার।
সে লাল ভোলাগুলো, হ্যাঁ সোনার, পুরো গোল্ডেন কালার। কিন্তু বন্ধুরা আমরা তো ভয়ে ভয়ে বড়শিটা তুলছি, আমরা মনে করছিলাম যে বড়শি পাবো কি না, কেন কালকে এত ঝড়ের মধ্যে পড়েছিলাম, মানে ঢেউ এক যেরকম সেরকম, মানে বড়শিও জড়িয়ে গেছে, সব বড় বড় গাছপালা ভেঙে ভেঙে জড়িয়ে গেছিলো একসাথে।
এই তো জড়ানো।
তা বন্ধুরা যাক, টুকটাক করে মাছ পড়ছে তবু সকালে, আর রাত্রিরে তো মাছ পেয়েছি কতগুলো দেখিয়েছি। আর যাই হোক, আমরা বড়শিটা তোলা হোক, মাছ আসলে আবার দেখাবো।